আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? দীর্ঘ প্রতীক্ষার শেষে হাজার হাজার তরুণ তরুণীদের যে বাহিনীতে আসার যে স্বপ্ন, তাদের জন্য বিশাল একটি খুশির খবর হচ্ছে বাংলাদেশ 2024 সালে এসে বাংলাদেশ পুলিশ বাহিনী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর 2024 থেকে এবং 15 অক্টোবর 2024। তার মানে সময় মাত্র 15 দিন। এই 15 দিনের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করে ফেলতে হবে। বন্ধুরা, এখানে 1 নম্বর বলা হচ্ছে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ, কোন জেলায় কতজন পুলিশ নিয়োগ করা হবে সেই তার এখানে 1 নম্বর হচ্ছে সেই লিস্টের কথাই বলা হয়েছে। ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লেখে জেলাভিত্তিক যে শূন্য পদের বিবরণ, কোন জেলায় কতজন যে নেওয়া হবে সেটা পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হয়েছে এবং সে কোন জেলায় কতজন নেওয়া হয়েছে সে বিষয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সামনে আশা করি তুলে ধরবো। বন্ধুরা, 2 নম্বরে বলা হচ্ছে বয়স সীমা। বয়স সীমা নির্ধারণের তারিখ, সবাই কিন্তু বয়সে কিন্তু একটা এক জায়গায় এসে কিন্তু সবাই হট্টগোল লাগাই ফেলে। এখানে কিন্তু বলা হচ্ছে স্পষ্টভাবে 18 থেকে 20 বছর। এখানে যে কোনো প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত, 15 তারিখ আপনি ডেট ফিক্সড করবেন। 15 তারিখের মধ্যে যদি আপনি 20 বছরের উপরে চলে যান তাহলে কিন্তু আপনি আবেদন আপনার বাতিল হবে। 15 তারিখের মধ্যে, 15 অক্টোবরের ভিতরে যদি আপনি 20 বছর থাকেন, 18 থেকে 20 বছরের মধ্যে হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি পুলিশ বাহিনীতে পুরোপুরিভাবে আবেদন করতে পারবেন। আপনি তারিখটা সুন্দর করে মিলিয়ে নেবেন 15ই অক্টোবর থেকে। আমি বারবার বলতেছি, সবাই কিন্তু এই জায়গায় এসে কিন্তু হট্টগোল লাগিয়ে ফেলে। তারপরে হচ্ছে 2 নম্বরে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে GPA 2.5, যে কোনো বিভাগ থেকে, যে কোনো বিভাগ, সায়েন্স, কমার্স, আর্টস এবং উন্মুক্ত বিশ্ব যে কোনো গ্রুপ থেকে আপনি যদি এসএসসি পাস করেন 2.5 যদি আপনার পয়েন্ট থেকে থাকে তাহলে বাংলাদেশ পুলিশে আপনি আবেদন করতে পারবেন। 2.5-এর নিচে যদি পয়েন্ট থাকে তাহলে আপনি বাংলাদেশ পুলিশে এই নিয়োগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। জাতীয়তা আপনার অবশ্যই অবশ্যই বাংলাদেশি হতে হবে এবং বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। কোনো তালাক না বা আপনি যদি গোপন করে রাখেন সেটা যদি কোনো রকমের প্রকাশ পায় তাহলে সাথে সাথে কিন্তু আপনার জন্য শাস্তিমূলক ব্যবস্থা এবং সাথে সাথে আপনি কিন্তু নিয়োগ থেকে আপনি বাদ পড়ে যাবেন। শারীরিক মাপ, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শারীরিক মাপের ক্ষেত্রে এখানে উচ্চতার কথা বলা হয়েছে। মেধা কোটার ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি, মেধা কোটা বলতে আপনার সাধারণ যে কোটা সেই কোটার ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযুদ্ধ, বীরাঙ্গন সন্তান এবং ক্ষুদ্র নিগৃষ্ট কোটার ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রেও পাসপোর্ট 4 ইঞ্চি, এটা বিদ্যমান হবে সেটা পুরুষের ক্ষেত্রে। আপনাদেরকে যদি আমি ভেঙে বলি, আপনার যে সাধারণ যে কোটাগুলো আছে সে সমস্ত কোটা পাসপোর্ট 6 ইঞ্চি, শুধুমাত্র মুক্তিযুদ্ধ এবং নিগোষ্ঠী কোটা এবং প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি হলে তাদের এখানে আবেদন করতে পারবে। এবং নারীর পাত্রীর ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি, নারী সাধারণ কোটার 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গন সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আপনার পাসপোর্ট দ্বিতীয় 2 ইঞ্চি হলে কিন্তু তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই নিয়োগে কিন্তু প্রধান একটা আকর্ষণ হচ্ছে তৃতীয় লিঙ্গ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নারী এবং পুরুষের ক্ষেত্রে প্রত্যেকটি উভয়ই কিন্তু তৃতীয় লিঙ্গে আবেদন করার জন্য কিন্তু এখানে নতুনভাবে এটা মেবি সংযোজন করেছে। এটা দারুণ একটা বিষয় বাংলাদেশ পুলিশে আসার জন্য। যাদের ইচ্ছা তারা কিন্তু এই নিয়োগে কিন্তু আবেদন করতে পারবেন আপনারা। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থা 31 ইঞ্চি, সাধারণ কোটার ক্ষেত্রে স্বাভাবিক বুকের অবস্থা হচ্ছে 31 ইঞ্চি এবং সম্প্রতি তার মানে হচ্ছে ফুলানো অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। এবং যারা মুক্তিযোদ্ধা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী তাদের স্বাভাবিক অবস্থায় বুকের ম্যাপ হচ্ছে 30 ইঞ্চি এবং ফুলানো অবস্থায় হচ্ছে 31 ইঞ্চি। নারীদের ক্ষেত্রে এটা হচ্ছে বিশেষ আলোচনা বোর্ডের ক্ষেত্রে। ওজন, বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। মেয়েদের ক্ষেত্রে বয়স উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের মধ্যে হতে হবে। একটা হচ্ছে স্কেল হচ্ছে আপনার হাইট কতটুকু হলে আপনার ওজন কতটুকুর মধ্যে হতে হবে, এরকম একটা মেডিকেল বোর্ডে স্কেল আছে, তার মধ্যে কিন্তু আপনার ওজনটা হতে হবে। দৃষ্টিশক্তি আপনার চোখে কোনো সমস্যা থাকলে হবে না, আপনাদের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যেভাবে আবেদন করবেন, অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে সম্পূর্ণভাবে এখানে তুলে ধরা হয়েছে। আপনাদের যে পুলিশ ওয়েবসাইট যেটা দেওয়া আছে এটাতে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কের সহায়তা হিসেবে ভিত্তিতে টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া হবে। এছাড়া উক্ত লিঙ্কে হেল্প অপশনও ব্যবহার করতে ফর্ম পূরণের প্রয়োজনীয়তা সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় 1 অক্টোবর কিন্তু 2024 সকাল 10টা হতে কিন্তু আবেদন শুরু হবে এবং যারা সবার প্রথমে আবেদন করতে চান কিন্তু 1 অক্টোবর কিন্তু 10টার মধ্যে আপনারা আবেদন শুরু করতে পারবেন। এবং আপনাদের আবেদনের শেষ সময় হচ্ছে 15ই অক্টোবর 2024 রাত 11টা 49 মিনিটে আপনাদের আবেদনের শেষ সময়।
বন্ধুরা, 4 নম্বর হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিন নির্বাচন পদ্ধতি। কিভাবে আপনাকে নির্বাচন করা হবে একজন বাংলাদেশ পুলিশ হতে হলে। প্রিলিমিনারি স্ক্রিনিং, যখন আপনি অনলাইনে আবেদন করবেন তখন কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার পয়েন্ট, আপনার উচ্চতা, আপনার বুকের মাপ, আপনার ওজন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে দেবেন, যেগুলো যাতে ম্যাচিং হয়। যদি উল্টোপাল্টা হয় কিন্তু আপনি প্রিলিমিনারি স্ক্রিনিংয়ে তখন কিন্তু বাদ পড়ে যাবেন। এটা যদি টিকেন তাহলে আপনাকে একটা মেসেজ পাঠানো হবে, সেই মেসেজে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের দুইটা copy, admit for physical endurance টেস্টের দুইটা কপি আপনি বের করে নেবেন। এটা বের করে নেওয়ার পরে আপনার মাঠ পরীক্ষা হবে, মাঠ পরীক্ষা হবে 3 দিন। 3 দিন আপনার জেলার যে শহর বা সদরে যে পুলিশ লাইন আছে ওই পুলিশ লাইনে কিন্তু আপনার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। শারীরিক মাপ প্রথম দিন হবে শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই। এরপর হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের দুদিনের আর যে পরীক্ষাগুলো হচ্ছে দৌড়, push up, long jump, high jump, dragging এবং রোপ ক্লাইম্বিং, এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য মাঠে কিন্তু এখন থেকে আপনার নেমে পড়তে হবে। যদি না নামেন তাহলে কিন্তু আপনি মাঠে যে কোনো একটা বাদ পড়লে কিন্তু আপনার স্বপ্ন কিন্তু সেখান থেকে কিন্তু আপনার স্বপ্ন নষ্ট হয়ে যাবে। অতএব এই মাঠ পরীক্ষা যদি আপনি টিকতে পারেন, পরবর্তীতে হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, তারপরে হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনি পুলিশে চূড়ান্তভাবে নির্বাচিত হয়ে গেছেন। এরপর হচ্ছে আপনার মেডিকেল, এরপর হচ্ছে আপনার ভেরিফিকেশন। ভেরিফিকেশন আপনার বাড়িতে আসে আপনার সমস্ত যাবতীয় তথ্য এবং এগুলো সংগ্রহ করবে। এবং এরপরও হচ্ছে আপনার কী কী কাগজপত্র পরীক্ষায় গেলে আপনার কী কী কাগজপত্র নেওয়া লাগবে। এবং
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় সনদসমূহের বিবরণ। আপনারা পরীক্ষায় যেদিন আসবেন, মাঠ পরীক্ষায় যেদিন আসবেন, যে যে কাগজগুলো আপনাদের প্রয়োজন হবে সমস্ত কাগজগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। Admit card for physical endurance test প্রথম দিন, এটা 100% লাগবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণ এবং যাদের যে সার্টিফিকেটগুলো আছে, যে ডকুমেন্টারিগুলো আছে, আপনারা সেগুলো আপনারা নিয়ে যাবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা বা ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার চাকরির প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষ অনুমতিপত্র থাকতে হবে। এখানে বলা হয়েছে আপনি যদি অন্য কোথাও যদি চাকরিতে যদি বর্তমানে থেকে থাকেন, আপনি যদি বাংলাদেশ পুলিশে যদি আবেদন করেন, ওই কর্তৃপক্ষের কিন্তু একটা আবেদন বা আপনার অনুমতিপত্র এখানে প্রয়োজন হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে জেলার নাম, এখানে হচ্ছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে পরীক্ষা হবে 25, 26 ও 27 অক্টোবর 2024। এগুলো হচ্ছে মাঠ পরীক্ষা, সকাল 8টা বাজে। সকাল 8টা বাজে বললেও আপনাকে কিন্তু প্রথম দিন একদম ভোর সূর্য উদয়ের সাথে সাথে কিন্তু আপনার মাঠে চলে আসতে হবে, পুলিশ লাইন্সের মাঠে। যে আপনাদের যে যে জেলা পুলিশ লাইন আছে, আপনাদের সদরে যে পুলিশ লাইন, ওই পুলিশ লাইনে আপনাদেরকে কিন্তু এসে উপস্থিত হয়ে যেতে হবে। এবং লিখিত পরীক্ষা হচ্ছে 12 নভেম্বর 2024 এবং 19শে নভেম্বর হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। এখানে মাঠ পরীক্ষা হচ্ছে 29, 30 এবং 31 অক্টোবর 2024। হ্যাঁ, 17 নভেম্বর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা এবং 24শে নভেম্বর হচ্ছে এখানে মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এখানে মাঠ পরীক্ষা হচ্ছে 1, 2, 3 নভেম্বর 2024 সালে। 22শে নভেম্বর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা এবং 29শে নভেম্বর হচ্ছে আপনার মৌখিক পরীক্ষা বা বাই বাই পরীক্ষা। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এখানে মাঠ পরীক্ষা হচ্ছে 4, 5 এবং 6 নভেম্বর 2024। ওইখানে কিন্তু আপনারা ঠিক আপনাদের নিজ নিজ পুলিশ লাইনে আপনারা সকাল সকাল চলে যাবেন। এবং 27শে নভেম্বর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা এবং 4 ডিসেম্বর হচ্ছে ওখানে ভাইভা পরীক্ষা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।